বারুদের অন্তিম তৃপ্তি। আমি তখন স্বপ্নের ভেতর জিহাদ জিহাদ বলে জেগে উঠি। জেগে দেখি কৈশোর আমাকে ঘিরে ধরেছে, যেন বালিশে মাথা রাখতে চায় না এই বালক, যেন ফুৎকারে উড়িয়ে দেবে মশারি। মাতৃস্তনের পাশে দু চোখ কসলে উঠে দাঁড়াবে এক্ষুনি। বাইরে তার ঘোড়া অস্থির, বাতাসে কেশর কাঁপছে, আর সময়ের গতির উপর লাফিয়ে উঠছে সে। না, এখনো সে শিশু। মা তাকে ছেলে ভোলানো ছড়া শোনায়, বলে, বালিশে মাথা রাখো তো বেটা, শোনা বখতিয়ারের ঘোড়া আসছে, আসছে আমাদের সতেরো সোয়ারি, হাতে নাঙ্গা তলোয়ার। মায়ের ছড়া গানে কৌতূহলী কান পাতে বালিশে, নিজের দিলের শব্দ বালিশের শিরার ভেতর। সে ভাবছে, সে শুনতে পাচ্ছে ঘোড় দৌড়। বলে, কে মা বখতিয়ার? আমি বখতিয়ারের ঘোড়া দেখব। মা পাখা ঘোরাতে ঘোরাতে হাসেন। আল্লাহর সেপাই তিনি দুঃখীদের রাজা, যেখানে আজান দিতে ভয় পান মোমেনেরা আর মানুষ করে মানুষের পূজা, সেখানে আসেন তিনি খিলজিদের সাদা ঘোড়ার সওয়ারি। দেখো দেখো জালিম পালাই খিড়কি দিয়ে, দেখো দেখো। মায়ের ক্যাচ্ছায় ঘুমিয়ে পড়ে বালক। তুলুর ভেতর অশ্বখুরের শব্দ, স্বপ্ন তার মিশেল ওড়ায়। কোথায় সে বালক? আজ আবার হৃদয়ে কেবল যুদ্ধের দামামা, মনে হয় রক্তেই ফয়সালা, বারুদই বিচারক, আর স্বপ্নের ভেতর জিহাদ জিহাদ বলে জেগে ওঠা।